আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, আমিন। আমি আপনাদের মাঝে একটি ছোট্ট আমল নিয়ে আসলাম। একটি ছোট্ট আজিমতে আপনারা এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাকে অনেক ভাই রিকোয়েস্ট করতেছেন যে হুজুর আমাদেরকে একটি ছোট্ট আমল দেন, যে ছোট্ট আমলে আমরা কামিয়াবি হতে পারি ইনশাআল্লাহ। এবং কি আমি আমার চ্যানেলে অনেক অনেক আমল দিয়েছি এবং খুব সহজ, এবং আমার চ্যানেলে যে ধরনের আমল আছে সেই ধরনের আমল কোনো চ্যানেলে নাই। কারণ আমার চ্যানেলে যে ধরনের আমলগুলো আছে সব আমলই ইনশাল্লাহ খুবই সহজ। কিছু মানুষ হয়তো বোকা হয়ে থাকে, তারা নিজেরাই হয়তো বোকা, এবং কি যেগুলা প্রশ্ন করে সেগুলোও বোকা ধরনের প্রশ্ন। যেমন আমাকে অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে, হুজুর আপনি পরী হাজির করেন এবং পরী হাজির করার জন্য আমল দেন, আমাকে একটা রেশমি শাড়ি এনে দিন, নেপাল থেকে আমাকে একটি শাড়ি এনে দিন, এবং কি বা আমেরিকা থেকে আমাকে একটি শাড়ি এনে দিন। এই ধরনের যারা বোকা ধরনের কথা বলে তাদেরকে আমি মানা করব, আপনারা আমার চ্যানেল থেকে সরে যাবেন এবং কি কোনো আমল করবেন না। কারণ এই ধরনের কথা যারা বলে তাদেরকে আমি বলি, আপনাদের মাঝে কোনো বিশ্বাস বলতে কিছু নাই, আপনাদের মাঝে আত্মবিশ্বাস বলতে কিছু নাই। যদি এই ধরনের বিশ্বাস থাকতো তাহলে আপনি আমাকে এই ধরনের কোনো প্রশ্ন করতেন না। আরে ভাই, আপনি নিজে আমল করেন, নিজে আমল করি এরপর আপনার যেটা ইচ্ছা সেটা করেন। আমি কেন আপনাকে ওইটা এনে দেব ওইটা এনে দেব? আমি আপনাদেরকে আমল দিতেছি, আপনি আমল করেন, আমলে কামিয়াবি হন। হাজারো মানুষ কামিয়াবি হইতেছে, আপনিও কামিয়াবি হন। কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলোতে মনে করেন এরা সইতে পারে না। যেমন ধরেন আমার চ্যানেল থেকে অনেক ভাই আমল করতেছে, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ অনেক ভাই আমলে কামিয়াবি হইতেছেন, এবং অন্য চ্যানেলে এগুলা সহ্য করতে পারে না। আর ভাই আপনারা নিজেরাই দেন, ভালো সহি আমল দেন, সহি আমল করুক, এবং সহি আমল করার পর যখন ওরা কামিয়াবি হবেন তখন তো আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউয়ার্স বাড়বে, তাই না? আপনি কেন অন্যের চ্যানেল নিয়ে চিন্তা ভাবনা করেন? আপনি কেন অন্য চ্যানেলের কথা বলেন? আপনার চিন্তা আপনি করবেন, আপনার আমল নিয়ে আপনি চিন্তা করবেন, ভাববেন যে আমি একটা আমল দিই, যে আমলের দ্বারাই আমার কাছে হাজারো দর্শক যেন চলে আসে, আমি সেই ধরনের একটি সহিভাবে আমল দিই। আপনার ভিতর কেন কুনজর থাকে? আপনার ভিতর ভালো নজর দিয়ে আমল করেন, সবাইকে ভালো নজর দেখান, ভালো কিছু দেখান।
তাহলে তো সবাই আমল করে কামিয়াবি হলে তো আপনার কাছে আসবে, তাই না? যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে যে আমলটা দিতেছি, এই আমলটা করার পর ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন এবং ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আর যারা নাকি আশরাফে আমির নিয়ে ভাবতেছেন, আমি তাদের জন্য বাংলা আরবি ভালো করে সুন্দর করে আপনারা যেন বুঝতে পারেন ঠিক সেভাবে করে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা আশরাফে আমিরের জন্য কোনো চিন্তা ভাবনা করবেন না। এবং রেজালুল গাইবের সালাম আমি একে একে তিনবার আপলোড দিয়েছি বাংলা ও আরবি, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝেই এরপর আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে আমলের কথা বলবো ইনশাআল্লাহ। তো আজকে যে আমলটা দিতেছি, এই আমলটা করার জন্য আপনারা যে কোনো রবিবার যেদিন শেষ হবে সেদিন রাত ঠিক এগারোটার পর আপনারা আমল শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, এই আমলটি শুরু করার জন্য আপনাদেরকে যে কোনো রবিবার রাত ঠিক এগারোটায় আপনারা আমল শুরু করবেন, অর্থাৎ এগারোটার পর থেকে আপনি আমল শুরু করবেন। এখন আপনি শেষ করবেন কয়টা সেটা আমি জানি না, কিন্তু তিনটার আগেই আপনাকে আমল শেষ করতে হবে। এই আমলটি করার জন্য আপনাদেরকে কি কি প্রয়োজন হবে সেটা ভালো করে বুঝে নেবেন। এই আমলটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে গোলাপি আতর এবং আগরবাতি। আগরবাতি আপনি সুগন্ধি জাতীয় যে কোনো আগরবাতি নিলে হবে, কিন্তু আতর গোলাপি আতর লাগবে এবং একটি গোলাপ জল। গোলাপ জল আপনি যারা আতর বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আপনি যেই আতর এবং আগরবাতি নিয়েছেন আপনি সেগুলো নিয়ে একা রুমে চলে যাবেন। মনে রাখবেন, আপনার শরীরে যেন একটি সাদা পোশাক ও একটি জালি টুপি থাকে। এগুলা সব কিছু নিয়ে আপনি একা রুমে চলে যাবেন, যে রুমের মধ্যে আপনি ছাড়া অন্য কেউ থাকবে না। অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর আমি যে কাঠে ঘুম যাই বা যে খাটে আমি শুই সেই খাটে কি আমল করা যাবে? ভাই, আপনার খাটে বা বিছানায় কোনো আমল করা যাবে না। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, বা আপনি যে খাটে বা বিছানায় ঘুমান আপনি সেই জায়গা থেকে খাট এবং বিছানা সরাইয়া এরপর আপনি ওইখানে আমল করতে পারবেন, কিন্তু খাটের উপর এবং বিছানার উপর কোনো আমল করা যাবে না। আমল করার জন্য আপনাকে গোল চক্কর দিতে হবে। আপনি একটি গোল চক্কর দিয়ে দিবেন এবং কি আপনি পশ্চিম দিক হয়ে বসে যাবেন। পশ্চিম দিক হয়ে বসেই এবং কাবা শরীফ দিক হয়ে বসেই এরপর আপনার নিজের শরীরে আতর দিয়ে দিবেন এবং যে আগরবাতি নিয়েছেন সেখান থেকে আপনি পাঁচটি আগরবাতি জ্বালাই দিবেন। এখানে আর কোনো কিচ্ছুর প্রয়োজন নাই, শুধু আপনি গোলাপি আতর যেগুলো নিয়েছেন ওগুলা নিজের গায়ে দিবেন, আশেপাশে একটু হালকা ছিটাই দিবেন যেন সুগন্ধি হয়, এবং যে গোলাপ জল নিয়েছেন সে গোলাপ জল আশেপাশে ছিটাই দিবেন, অর্থাৎ পুরো রুমেই ছিটাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এবং যে গোল চক্কর দিয়েছেন সে গোল চক্কর দেওয়ার জন্য আপনাকে অবশ্যই এগারো বার দরুদ শরীফ, সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা, মাঝখানে তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা কাফিরুন, এগুলা পাঠ করেই আবার দরুদ শরীফ পাঠ করেই এরপর আপনি একটা চাকু বা মার্কার কলমে ফুঁক দিয়ে একটি গোল চক্কর দিয়ে দিবেন। ঠিক সেভাবে করে আপনার নিজের শরীরটা বন্ধ করে নেবে। আবার অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর গোল চক্কর ও শরীর বন্ধ করার জন্য কি একবার পাঠ করলে হবে? আপনি যেভাবে গোল চক্কর দেওয়ার জন্য পাঠ করবেন ঠিক সেভাবে আপনি গোল চক্কর দেওয়া শেষ হলে আপনি আবার নতুন করে পাঠ করে এরপর শরীর বন্ধ করবেন। পাঠ করে দুই হাতে ফুঁক দিয়েই এরপর আপনার শরীরটা দুই হাতে মুছে নেবেন, ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এবং আপনি যখন শরীর বন্ধ এবং গোল চক্কর দিয়ে দিয়েছেন, এরপর আপনি সুগন্ধি এবং আগরবাতি এবং গোলাপ জল এগুলা সব কিছু দিয়ে দিয়েছেন। এরপর আপনি কাবা শরীফ দিক হয়ে বসেই যে কোনো দরুদ শরীফ আপনি এগারো বার পাঠ করবেন। যারা দরুদ শরীফ জানেন না তাদেরকে বলবো, আপনারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই পাঠ করলে হবে। ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর একবার রেজালুল গাইবের সালাম দিয়ে দিবেন পশ্চিম দিক হয়ে। আর যারা আশরাফে আমির জানেন অবশ্যই তারা একবার আশরাফে আমির পাঠ করবেন, যারা জানেন না তারা পাঠ করবেন না। আমি জোর করে বলতেছি না, আপনারা যারা জানবেন তারা পাঠ করবেন, যারা জানবেন না তারা পাঠ করার কোনো প্রয়োজন নাই। কারণ আশরাফে আমিরটা পাঠ করলে আপনার যেই আজিমতটি পাঠ করবেন সে আজিমতটি খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আপনি পাঠ করতে পারলে আপনার জন্য ভালো, আর যারা পাঠ করতে পারেন না বা জানেন না তারা পাঠ করবেন না, কোনো সমস্যা নাই। এরপর আপনি যে বসাতে সব কিছু পাঠ করছেন ঠিক সেই বসাতেই আপনাকে একটি আজিমত পাঠ করতে হবে। ছোট্ট একটি আয়াত, ছোট্ট একটি আজিমত। আজিমতটি হলো ওয়াসিন জুসিন, ওয়াসিন জুসিন। আপনাকে এই দুইটি অক্ষর একবার হিসাব করে সাতশো একচল্লিশ বার পাঠ করতে হবে। Seven four one, seven hundred forty one. আমি আবার বলতেছি ওয়াসিন জুসিন। এখন আমি একবার পাঠ করছি ওয়াসিন জুসিন, এখন আমি দুইবার পাঠ করছি। এইভাবে আপনি সাতশো একচল্লিশ বার পাঠ করবেন। সাতশো একচল্লিশ বার পাঠ করার পর আপনি ওইখানে পাঁচ মিনিট পর্যন্ত বসে থাকবেন। আপনার আশেপাশে কোনো কিছু অনুভব হলে আপনি চোখ বন্ধ থাকা অবস্থায় চোখ খুলবেন না।
আপনি অন্ধকার রুমে আমল করবেন, কিন্তু আজিমত পাঠ করার সময় অবশ্যই আপনাকে চোখ বন্ধ করে আজিমতটি পাঠ করতে হবে। এখানে কোনো ভয় নাই, আপনাকে ভয় পেতে হবে না, কারণ আপনি গোল চক্কর দিয়েছেন, শরীর বন্ধ করে ফেলছেন, এখানে আর কোনো ভয় পাওয়ার কিচ্ছু নাই। আর যাদের কাছে লোহে হামজাদ এবং তেলেসমাতি আন্টি আছে, ওগুলো অবশ্যই থাকবে, ওগুলো থাকা অবস্থায় আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যখন ওয়াশিন জুশিন এভাবে করে সাতশো একচল্লিশ বার পাঠ করে ফেলবেন, পাঠ করার পর আপনি ওই জায়গাতে বসে থাকবেন, পাঁচ মিনিট পর্যন্ত আপনি চোখ বন্ধ রাখবেন। পাঁচ মিনিট পর আপনি চোখ খুলবেন। মনে রাখবেন, আপনি যখন আজিমত পাঠ করবেন, আজিমত পাঠ করার মাঝখানেও আপনার সামনে বা আশেপাশে কোনো কিছু অনুভব হবে, কিন্তু আপনি চোখ খুলবেন না, চোখ বন্ধ করে রাখবেন। চোখ খুললেই আপনার আমলটা নষ্ট হয়ে যাবে, আপনার আমল হবে না, নতুন করে আবার আমল শুরু করতে হবে, কিন্তু সেদিন আর আমল করতে পারবেন না। এরপর অন্য রবিবারে আমল শুরু করতে হবে। আপনি চোখ বন্ধ রেখেই এরপর আমল করবেন। আমল করা চলাকালীন কোনো কিছু আশেপাশে অনুভব হলে আপনি চোখ খুলবেন না, এবং কি আমল আপনার আজিমত শেষ হয়ে গেলে আপনি পাঁচ মিনিট পর্যন্ত চোখ বন্ধ রাখবেন। এরপর আপনি চোখ খুলে নিজের রুমে গিয়ে বা নিজের বিছানায় গিয়ে এরপর ঘুমায় যাবেন, অথবা আপনি ওই গোল চক্করের মাঝখানে ঘুমায় যাবেন। অনেকে জিজ্ঞাসা করে, হুজুর গোল চক্কর কাটবো কিভাবে, বের হব কিভাবে? আপনি যেভাবে বসে আছেন বা পশ্চিম দিক হয়ে বসে আছেন, বা অনেক আমলে বলা আছে পূর্ব দিক হয়ে বসার জন্য, আপনি যেভাবে বসবেন ঠিক সেভাবে করে আপনার সামনে গোল চক্করের উপর যেই চাকু বা মার্কার কলম দিয়ে গোল চক্কর দিয়েছেন, ঠিক সেটা দিয়ে আপনি করস চিহ্ন মেরে দিবেন। করস চিহ্ন মেরে দিলে আপনার গোল চক্করটা কেটে যাবে, এখানে আর কিছু করার প্রয়োজন নাই। এরপর আপনি যখন ঘুমায় যাবেন, ঘুমানোর সময় অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমি যে এখন আমলটা করছি সে আমলটা যেন আমি কামিয়াবি হতে পারি, আমাকে তৌফিক দিন। এভাবে করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এরপর আপনি ঘুমায় যাবেন। আপনি যে প্রথম দিন যেভাবে আমল করছেন ঠিক সেভাবে করে, অর্থাৎ প্রথম দিন যেগুলা যেগুলা করছেন ঠিক সেভাবে করে আপনি একুশ দিন পর্যন্ত আমল করবেন। আবার অনেকে বলবে, হুজুর এত লম্বা আমল আমরা করতে পারবো না। আপনি যদি একটি সহজ বা ছোট্ট আমল চান, অবশ্যই সে আমলের মধ্যে একটি চিল্লা ধরতে হবে। আপনি এই আমলে কোনো জাকাত আদায় করতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু আপনি চিল্লা ধরবেন। একুশ দিন পর্যন্ত আপনি চিল্লা ধরবেন। একুশ দিন পর আপনার সামনে আল্লাহ তাআলার রহমতে আয়নামা জোশ ফরি আপনার সামনে এসে আপনাকে জিজ্ঞাসা করবে। একটা কথা মনে রাখবেন যে আপনি আজিমত পাঠ করতেছেন বা আপনি তিন দিন বা সাত দিন বা এগারো দিন পাঠ করতেছেন, এর মাঝখানেও যদি চলে আসে তাহলে আপনি কোনো কথা বলবেন না।
আপনি একুশ দিন কমপ্লিট আমল শেষ করেই এরপর আপনার সামনে যখন আসবে, আপনার আজিমত শেষ হলে তখন আপনি কথা বলবেন। উনি আপনাকে এসে জিজ্ঞাসা করবে, হয়তো আপনি সাতশো একচল্লিশ বার শেষ না করার আগেও আপনাকে জিজ্ঞাসা করবে আমাকে কি জন্য রাখছেন, তখনও আপনি কথা বলবেন না। আপনার সাতশো একচল্লিশ বার শেষ হলেই এরপর আপনি কথা বলবেন। উনি আপনাকে জিজ্ঞাসা করবে আপনি আমাকে কি জন্য ডাকতেছেন, তখন আপনি বলবেন আমি আপনাকে দিয়ে আমার কিছু কাজ করাইতে চাই, আপনি আমার সাহায্য করবেন। এরপর উনি যখন রাজি হবেন, অবশ্যই উনি আপনাকে কিছু শর্ত দিতে পারে, সেই শর্তগুলো আপনি যদি মানার মতো হয় আপনি মেনে নেবেন, বা কোনো শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে সেই শর্তগুলো আপনি মেনে নেবেন। আর শর্ত মানতে না পারলে ওনাকে বলে দিবেন আমি আপনার শর্তগুলো মানতে রাজি না বা মানতে পারবো না বা এগুলো আমার দ্বারা সম্ভব না, এই ধরনের কথা বলে দিবেন। তখন হয়তো উনি আপনাকে শর্ত মানার মতো শর্ত হলে অবশ্যই আপনাকে বলে দিবে। যেই শর্ত হোক না কেন সেটা যদি আপনার জন্য সহজ হয় তাহলে আপনি সেই শর্তটা মেনে নেবেন। এরপর উনি যখন রাজি হবেন তখন ওনাকে কসম দিয়ে দিবেন যে কসম কাউ সুলাইমান আলাইহিস সালামের, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে ফাটাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সেই কাজ করবে। আবার কসম দিবেন, কসম কাউ আল্লাহ তাআলার, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে ফাটাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সে কাজ করবে, আমার পরিবারের কোনো ক্ষতি করবে না। এবং কি আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম দিয়ে দিবেন। এভাবে করে আপনি কসম দিয়ে তিনবার কসম দেওয়ার পর ওনার থেকে পরবর্তী ডাকার জন্য নিশানা নিয়ে নেবেন। সে নিশানাটা আপনাকে দিয়ে দিবে। আপনি জিজ্ঞাসা করে নেবেন সেই নিশানাটা কি করলে উনি হাজির হবেন। এরপর ওনাকে বিদায় দিবেন, উনি চলে যাবে। আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি সেই নিশানাটা ব্যবহার করে ওনাকে ডাকতে পারবেন ইনশাল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনেই এরপর আমল করবেন। মনে রাখবেন আপনাকে একটি সাদা পাঞ্জাবি এবং একটি জালি টুপি প্রয়োজন হবে আমল করার জন্য। ভালো করে বুঝে শুনে এরপর আমল করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যায় ইনশাল্লাহ। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।